এভাবেই গত ৪ আগস্ট কুষ্টিয়ার এনএস রোডে ছাত্র জনতার আন্দোলন প্রতিহত করতে লাঠি হাতে মাঠে নামে কুষ্টিয়া পৌরসভার সার্ভেয়ার আব্দুল মান্নান। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পক্ষ নিয়ে প্রকাশ্যে অবস্থান নেয় ছাত্র জনতার বিপক্ষে, জানিয়ে জেলা জুড়ে শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। তবে গত ৮ মাসে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হলেও সম্প্রতি তাকে বদলি করা হয়েছিল ভেড়ামারা পৌরসভাতে। তাতেও সন্তুষ্ট ছিল না কুষ্টিয়াবাসী। অবশেষে গত শুক্রবার দুপুরে নিজ বাড়ি থেকে মান্নানকে গ্রেপ্তার করে পুলিশ।
সার্ভেয়ার মান্নান, সে ৪ আগস্ট আমাদের ছাত্র জনতার উপরে তার নেতৃত্বে এবং তার হাতে একটা লাঠিও ছিল এবং সে নেতৃত্ব দিয়ে আমাদের ছাত্র জনতার আন্দোলন যাতে বেগবান না হয় সেজন্য সে আমাদের উপরে হামলা করেছিল। সার্ভেয়ার মান্নান শুধু যে ৪ আগস্টে আমাদের উপরে হামলা করেছে বিষয়টা এমন না, সে আওয়ামী লীগের একজন দোসর ছিল এবং আমি জেনেছি এবং আমি যারা ভুক্তভোগী তাদের মাধ্যমে এটা জানতে পেরেছি যে সার্ভেয়ার মান্নান একজন ভূমিদস্যু ছিলেন।
এই সার্ভেয়ার মান্নান, যিনি এই আতা হানিফের দোসর, তিনি হচ্ছে এই ছাত্রদের এগেনস্টে লাঠি হাতে কিন্তু ভূমিকা পালন করেছিল এবং আপনারা জানেন সেটা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে। আপনারা ১০০ জনের কাছে জিজ্ঞাসা করলে ৯০ জনই বলবে এ দুর্নীতিগ্রস্ত।
দুর্নীতিবাজ এই সার্ভেয়ার আব্দুল মান্নান গত ১৭ বছর ধরে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের প্রভাব খাটিয়ে অনিয়ম ও দুর্নীতির আখড়াখানায় পরিণত করেছিলেন কুষ্টিয়া পৌরসভাকে, যার প্রমাণও মিলেছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের তদন্তে। তারপরও রাজনৈতিক প্রভাবে থেকেছেন স্বপদেই।
তার যে নিঃশ্বাস, সে এই জমি সংক্রান্ত পৌরসভা যেগুলো কাজকর্ম আছে, টাকা ছাড়া তার নিঃশ্বাস নেয় না। সে মানুষের সাথে কথা বলতে গেলে আগে টাকা দাও, তারপরে এই বিষয়ে কথা বলে। দুর্নীতি শেষ নাই, প্রতিটা পদে পদে তার দুর্নীতি।
কেন জানি অদৃশ্য সেই শক্তির বলে এই মান্নানের দুর্নীতির অভিযোগ বারবার মিডিয়াতে আসছে, বারবার দেখছি তাকে ট্রান্সফার করা হচ্ছে বা এ করা হচ্ছে ওই করা হচ্ছে, কিন্তু মান্নান মান্নানের জায়গায় বসে আছে।
গ্রেপ্তারের পর সার্ভেয়ার মান্নানের বিরুদ্ধে আরও গভীর তদন্তে নেমেছে প্রশাসন।
তৎকালীন কোনো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কারণে হয়তো এটা এক্সিকিউট হয় নাই। যেহেতু এটা ওই সময়ের আদেশ, এতদিন পর এটা এক্সিকিউট করতে গেলে এটা একটু আইনি জটিলতা থাকতে পারে। এই কারণে আমরা আবার নতুন করে জিনিসটা স্টার্ট করেছি, তদন্ত করে আবার আমরা শুরু থেকেই তার বিষয়ে যত অভিযোগ আছে সেটা তদন্ত করে তারপরে তার বিরুদ্ধে যত ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা নিব। এবং
ছাত্র জনতার আন্দোলনে প্রকাশ্য অবস্থান নেয়া দুর্নীতিবাজ এই সার্ভেয়ার মান্নানের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জেলাবাসীর। Irfan Rana, desk report, Nation Television.